হুজুর আমার সম্পদ নাই, সন্তান নাই, আমি বিয়ে করলাম দশটা বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো সন্তান হয় না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দান করবেন। আমাদের দেশে কিছু কিছু মানুষ যাদের সন্তান হয় না, এরা সন্তানের জন্য খাজার দরবারে মাজারে যায় সেজদায় পড়ে থাকে, ঠিক কিনা? আচ্ছা, সেজদায় মাজারে পড়লে বা দিলে আপনাদের মতে কি বলে, ঈমান কি থাকবে? সেজদা কার জন্য? শুধু ওয়াসজুদ ওয়াকতারিব। আল্লাহ বলেন বান্দা সেজদা দিবা, আর আমার নিকটবর্তী যে বান্দা যত বেশি আল্লাহকে সেজদা দেয়, আল্লাহ পাকের তত বেশি নিকটে যায়। এটা আল্লাহর সাথে বান্দার সম্পর্কের সবচেয়ে বড় মাধ্যম হলো সেজদা। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও নিকটবর্তী। মানে মাজারে যায় তাজিমে সেজদা দেন, আর যেই সেজদাই দেন ঈমান আর সাথে নাই, ওটা শয়তান নিয়ে গেছে। মাজারে যায় খাজার কাছে, মাজারের পরে থেকে যদি কেন বাবা গো সন্তান দেন, বাবা যদি কবরের ভিতর থেকে কথা বলতে পারতো, বাবা কইতো রে নালায়েক না খানদান আছিস, আমার নিজেরও তো সন্তান ছিল না, তোরে দিব কোন জায়গা থেকে? অথবা এমন পীরের কাছে যায় যে পীরের দাড়িও নাই, পীরের কাছে যায় ডাক দেখ আব্বা গো, যে আমার বিবিরে আপনার কাছে নিয়ে আসলাম, একটু ফুটও দিয়া দেন যেন সন্তান হয়। বাবা বিয়ে দেখে পছন্দ হয়ে গেছে, আমি কই, সন্তান দেব, তবে শর্ত হইলো বউরে আমাদের খানকায় এক মাসের চিল্লায় রেখে যাও। কথা বোঝে না, চিল্লায় চিল্লায় এক মাসে রেখে যাও, এখানে আমল টামল আছে, গোপনে বসে বসে আমল করবে, সন্তান হয়ে যাবে। মনে রাখবেন, কোন বাবা যদি আপনার বিবিকে ওই মাজারের কোন খানকায় চিল্লায় বসতে দেয় আর সন্তান যদি হয়, ভাববেন এই সন্তান আপনার না, এই সন্তান আপনার বাপের, আর বউ আর আপনার নাই, বউ এখন আপনার মা হয়ে গেছে। কথা ঠিক কিনা জানে? ডিমের একটা পিসের দাম ষোলো টাকা, কি কোন ঠিক না? আচ্ছা, কোন তো ডিমটা পারে কে, নাকি ব্যবসায়ী? ব্যবসায়ী যদি পারতো তাহলে কইতাম তোর কষ্ট হইতেছে, তুই টাকা নে, বিশ টাকা নে, সমস্যা নেই। মুরগি পারে ফ্রি, ধান্দাবাজি করে ব্যবসায়ী। মুরগি যদি বুঝতো আর জানতো, আমি কষ্ট করে cock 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 করে ডিমটা পারি, আরে শয়তানের ঘরে শয়তান দুর্নীতিবাজ, আমার এই ডিম আমার থেকে ফ্রি নিয়ে এরপরে এটা নিয়ে ধান্দা করে, তাহলে আজকে থেকে আমারে দিবি দশ টাকা, এরপরে ডিম একটা পারবো, দশ টাকা দিবি না, ডিম পারা বন্ধ। তা তুলে দেখাও তো, বিয়ে করে নাই কারা কারা? কই হাত তুলে না কে? বিয়ে করে নাই কারা কারা? ও যে মুরব্বী, আল্লাহ, C C C C C মুরব্বী বুঝে না, বুঝে নাই, বুঝে নাই, নতুন, সমস্যা নাই, বিয়ে আরেকটা দেওয়া যাবে, মহিলা অনেক আছে, এরা বিয়ে করে নাই। হাতটা জোরে তুলো, হাতটা জোরে তুলো, নারায়ে তাকবীর। শুধু অবিবাহিতরা লিল্লাহে তাকবীর।
যেগুলো বিয়ে করে না এগুলার হুন্ডার পিছনে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার একটা সুযোগ, কথা কয় না হাত। এই কারণে বিয়ের সময় মতো করা দরকার আছে না নাই? বিয়ে যত সহজ হবে জেনা তত কমবে, বিয়ে যত কঠিন হবে জেনা তত বাড়বে। বিয়ে এক, হ্যাঁ ঠিক আছে। একজন আসছে প্রথমে গুনাহের জন্য, তাকে কি বলছে? কথা কয় না। তারপরে আসছে বৃষ্টি হয় না, তাকে কি বলছে? তারপরে আসছে সম্পদ নাই, তাকে কি বলছে? তারপরে আসছে সন্তান নাই, তাকে কি বলছে? আরেকজন এসে ডাক দেয়, কয়, হুজুর আমার ক্ষেতের মধ্যে ফসল নাই। কয় যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো। আরেকজন এসে কয় হুজুর পেরেশানিতে আছি, সরকারের সময় স্বৈরাচারীর সময় মামলা দিছিল, ওই মামলা নিয়ে এখনো পেরেশানিতে, এমন কোন আমল শিখায় দেন যে আমলটার কারণে পেরেশানি দূর হয়ে যাবে। হাসান বসরি ডাক দেয়া কয় যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো। এতগুলা মানুষ আসলো, যারাই আসলো সবাই ইস্তেগফারের কথা বললেন। পাশে দুই চারজন মুরিদদান যারা আছে, এই মুরিদটা ডাক দেয় কয় কি ব্যাপার হুজুর বুঝলাম না, সব বান্দাদেরকে একটাই আমল দিছেন মনে হয়, আর কোনো আমল শিখেন নাই। সব মানুষের একই জিনিস। দেখবেন কিছু কিছু গ্রাম্য ডাক্তার আছে, যে রোগের জন্য যাবেন না পা এক্সট্রা, ওষুধ একটাই, পেট ব্যথা তো না পায় এক্সট্রা, মাথা ব্যথা না পায় এক্সট্রা, জ্বর তো না পায় এক্সট্রা। গুলিস্তানে আরো বেশি আছে, পল্টনে গুলিস্তানে মাজার ব্যথা, বাতের ব্যথা, পেটের ব্যথা, চোখের ব্যথা, মাথার ব্যথা, সব ওষুধ একটা, টাকা হইলো দশ টাকা। হাসান আল বসরি ডাক দেয়া বলতেছেন হুজুর এতগুলো মানুষ আসলো, আমল দিলেন একটা, কারণটা বুঝলাম না। হাসান বসরি বলেন এই আমলটা আমি নিজে দেই নাই, এই আমলটা আমার আল্লাহ পাক কোরআনের মাধ্যমে বান্দাকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা বেশি বেশি ইস্তিগফারের আমল করো, কেননা কোন ইমানদার বান্দা গুনাহ করতে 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 যদি পাহাড় সমান করে ফেলে, আবার কারো যদি সন্তান না হয়, বিয়ে করছে সন্তান নাই, বান্দা ইস্তিগফার করবা, ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমি আল্লাহ ইস্তিগফারের মাধ্যমে তোমাকে সন্তান দিয়া ভরপুর বরকত দিয়া দিব। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা। ফসল যদি ফসলে বরকত না হয়, বান্দার যত প্রকার বরকত দরকার আসমান থেকে ফায়সালা করে দিবেন কে? দয়াল আমার পয়গম্বর বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। কোন ইমানদার বান্দা যখন জবানের মধ্যে ইস্তিগফারকে লাজিম বানায় নেয়, আমার আল্লাহ ওই বান্দাকে সহযোগিতা করা আল্লাহর জন্য লাজিম বানায় নেয়। ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা। দুনিয়ার যত মাতা দরকার, যত ভোগ সামগ্রী দরকার, কল্যাণ ভোগ সামগ্রী দরকার, সবকিছু আল্লাহ পাক ইস্তিগফারের মাধ্যমে বান্দাকে দিবে। কতদিন? ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট সময় মউত পর্যন্ত। সুবহানাল্লাহ। তাহলে আপনার ইস্তিগফার পড়া শুধু কি হুজুরের জন্য দরকার নাকি ব্যবসায়ীর জন্য দরকার? আপনার যদি গুনাহ মাফের জন্য ইস্তেগফার পড়তে না মন মন না চায়, আপনি বড়লোক হওয়ার জন্য হইলেও পড়েন। কারণ এই দেশে বড়লোক হইতে চায় না এমন কেউ নাই, সবাই ধনী হতে চায়, কিন্তু আগায় হইলেও উল্টা পথে, ভাও পথে আগায় না। ধনী হইতে চায়, নেতার খাতায় নাম লেখা, দুর্নীতি করে জনগণের টাকা চুরি করে তারপরে বাড়ি বানায়। এই জন্যই তো ষোলো বছর পরে বাড়ি আর বাড়ি থাকে না, এটা পুইরা ছাই খাই হয়ে যায়। ওই যে টাকাটা কামাইছিল উল্টা পথে, ভাও পথে না। এই টাকাটা যদি ইস্তেগফার করে কামাইতো, বাড়ি জিন্দিগিতেও পুড়তো না, সম্পদ পুড়তো না, ক্ষমতা না থাকলেও বাড়ি টিকে থাকতো। কিন্তু ক্ষমতা আর বাড়ি উভয়টাই কামাইছে উল্টা রাস্তায়, যার কারণে একটাও টিকে নাই। এখানে যেটা দরকার ইস্তেগফার পড়েন। এক বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার টাকা দরকার, আল্লাহ আমার সম্পদ দরকার, আল্লাহ আমার গাড়ি দরকার, আল্লাহ আমার ক্ষমতা দরকার। আরেক বান্দা কিচ্ছু কয় না, খালি কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি ওইটারে দিব না, এটারে দিব। সুবহানাল্লাহ। যে আল্লাহর কাছে কয় আল্লাহ আমার সম্পদ দরকার, সম্পদ দরকার, আরেকজনকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কয় সম্পদ দরকার যে বলে তার আগে যে ইস্তেগফার বললো তাকে দান করে দিব। কারণ সে ইস্তেগফার করছে, ভাও মতো আগাইছে, উল্টা পথে আগায় নাই। উল্টা পথে আগাবেন, সম্পদ থাকবে না, ওইটা জনগণের দখলে চলে যাবে। উল্টা পথে আগাবেন, ক্ষমতা জনগণের দখলে চলে যাবে। উল্টা পথে আগাবেন, কোন জিনিস আপনার থাকবে না, অন্যের কাছে যাবে। আর ভাও পথে আগাবেন, সবকিছু আল্লাহ পাক আপনার জন্য স্থায়িত্ব দিবে। দুনিয়াতে যেটা থাকার ওটা থাকবে, যেটা না থাকার ওটা আখিরাতে জমা হয়ে জান্নাতের মেহমান হয়ে আপনি ওখানে যা ভোগ করবেন। এই জন্য পড়া দরকার, কিন্তু আমরা একবারও পড়ি না, আমাদের মনেও থাকে না। এই জন্য অন্তত প্রত্যেক দিন কমাস কম একশো বার যদি ইস্তেগফার পড়েন, ইনশাআল্লাহ হার লাইনে আল্লাহ পাক বরকত দান করবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ বার বিশ বার করে পড়ে ফেলেন না, সহজ। আমি আপনাদেরকে আমল দিতেছি না, আমি আল্লাহর আমলটা আপনাদের কাছে নকল করে বলতেছি। প্রত্যেক দিন যদি কমাস কম বিশ বার বিশ বার করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে একশো বার, খুব আসানের সঙ্গে হয়ে যায়। বিশ বার পড়তে বিশ সেকেন্ড লাগবে, এর বেশি লাগবে?
বিশ সেকেন্ড লাগবে, এর বেশি লাগবে না। তা আপনি যদি প্রত্যেক দিন পড়েন, আপনার দোকানে বরকত নাই, আপনি পড়েন। আপনার মাদ্রাসা চালাইতেছেন, মাদ্রাসার সহযোগিতার জন্য আপনি পড়েন। মসজিদ চালাচ্ছেন, মসজিদ চলে না, টাকা নাই, মসজিদ গড়া দরকার, আপনি পড়েন। আপনার বিবি সংসারের কথা শুনে না, উল্টা পাল্টা করে, আপনি ইস্তেগফার পড়েন। সন্তান বেয়াদব, ইস্তেগফার পড়েন। কোন বিপদ দরকার, কোন মুসিবত আর কোন পেরেশানি, এমন কোন মুসিবত দুনিয়াতে আসে নাই যেটা ইস্তেগফারের মাধ্যমে পূরণ হয় না। অর্থাৎ প্রত্যেকটা বিপদ ইস্তেগফারের মাধ্যমে দূর হয়, প্রত্যেকটা আশা ইস্তেগফারের মাধ্যমে পূরণ হয়। এই জন্য আজ থেকে ইনশাআল্লাহ আল্লাহ পাক আগে আমাকে আমল করার তৌফিক দেখ, এরপর আপনাদেরকে দেখ, বলেন আমিন। যখন সময় হয় জবানে কি উঠাবো ইনশাআল্লাহ? ইস্তেগফার, ইস্তেগফার। যত বিপদ মুসিবত আসুক, পেরেশানি আসুক, যুবকদেরকে বলছি, পাঁচ একসাথে পাঁচজন বন্ধু বসছেন, উল্টাপাল্টা কথা না বলে, খারাপ খারাপ কথা না বলে বাস জবান দিয়ে ইস্তেগফারের আয়োজন উঠান। এত কষ্ট করে ঘুম বাদ দিয়ে আপনাদের কাছে আসলাম ভাই, এই একটা মাকসাদে কথাটা বললাম। আমার শরীরের কষ্ট, আমার সব কিছু, আমার এই বাদ ঘুম বাদ হওয়া, আমার এত দূরের সফর, আমার সব কিছু তখন সার্থক দশজন মানুষ যদি আজকের এখান থেকে নিয়ত করেন যে আমি ইস্তেগফারটা আজকে থেকে পড়ব। এই মাহফিল কমিটির আয়োজন, আপনাদের বসা, সবকিছু সার্থক তখন হবে যখন একজন মানুষ এখান থেকে এই আমলটা বাসা পর্যন্ত নেবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। জবানে কোনো উল্টাপাল্টা শব্দ নয়, উল্টাপাল্টা কথা নয়, যতক্ষণ থাকবো জবানে আল্লাহর জিকির উঠাবো ইনশাআল্লাহ। রাজি আছি কারা কারা আজকে থেকে পড়বো? হাতটা উঠায় দেখা দেন। আল্লাহ আল্লাহ আপনি আমাদের জন্য সহজ করেন, আল্লাহ আমাদেরকে আপনি কবুল করেন, আল্লাহ আজকের মাহফিলকে নাজাতের ওসিলা বানায় দেন। যারা বলেন আমিন। যারা আয়োজন করেছেন আলহামদুলিল্লাহ, আপনাদের এই প্রোগ্রামে অনেক বড় বড় আলেমদের কাছে দাওয়াত দিয়েছেন, একে একে সবাই আসবে ইনশাআল্লাহ।
ফেসবুক গজল দেওয়ার জন্য
আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দিনের বাপি এই মাহফিলটাকে যেন নাজাতের ওসিলা বানায় এবং কবুল করে, এই কথা বলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যা কথা বললাম সেগুলোর উপর আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। কি
ফেসবুক গজল এবং ফেসবুক।
কি এর?